শোনো, হ্যাঁ, উচ্চতর গণিতের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট আজকে, সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট ত্রিকোণমিতি যদি বুঝতে চাও তাহলে এই ত্রিকোণমিতির এই যে নিয়মগুলা, এগুলো টোটাল সব কিন্তু ভালোভাবে কি পড়তে হবে। কারণ যদি এটা না বুঝো তাহলে উপর লেভেলে গেলে তুমি ভালো কি করতে পারবে না, ত্রিকোণমিতি জানতে পারবে না, ঠিক আছে? তাহলে এই ত্রিকোণমিতি দেখো যে 8.3 এর আমরা অবশ্যই যদি আরটিসি ত্রিকোণমিতি 8.3 এর আমরা আজকে কি যে বেসিক যে মূল আলোচনাটা সেটা আমরা সুন্দরভাবে এত সুন্দরভাবে করাবো, আমি আশাবাদী সুন্দরভাবে করাবো, ঠিক আছে? যে তোমরা কি এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? মনোযোগ সবাই খেয়াল করবা। এখানে কিছু কিছু বিষয় আমরা আগে আলোচনা করছি, কিন্তু যেহেতু একই রিলেটেড আমরা বিষয়টা আবার প্রথম থেকে শুরু করি নাকি? 8.3 এর বেসিক আলোচনা দেখো, আমরা এক্স অক্ষ আর কি ওয়াই অক্ষ নিলাম, মনোযোগ সবাই খেয়াল করবা। এটা কি অক্ষ? এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। ক্লিয়ার বিষয়টা বুঝতে পারছো? এটা হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে এক্স, আর এটা কত? Y, Y prime. ভালোভাবে খেয়াল করো, হ্যাঁ ঠিক আছে? এখন খেয়াল করো, এটা কি আমরা জানি প্রথম চতুর্ভাগ, মনে আছে? এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ, এটা চতুর্থ চতুর্ভাগ, ঠিক আছে? আচ্ছা, এরপরে খেয়াল করো, এই যে এখান থেকে এখানে কি, এখান থেকে একটু এক সমকোণ না, 90 ডিগ্রি না? মানে এখানে চারটা সমকোণ হয়েছে, একটা দুইটা তিনটা চারটা সমকোণ হয়েছে না? তাহলে এটা হচ্ছে সমকোণ, এখানে আমরা লিখবো কি পাই বাই 2, ঠিক আছে? পাই বাই 2। এরপর এটা হচ্ছে কি পাই, আর এটা হচ্ছে কত দেখো 3 পাই বাই 2, আর এটা হচ্ছে কত 2 পাই। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? বিষয়টা বুঝতে পারছো? দেখো এখান থেকে আমরা একটা 90 ডিগ্রি মানে পাই বাই 2, এখান থেকে আর একটা 90 ডিগ্রি টোটাল 180 মানে পাই। এরপর এখান থেকে কি তিনটা 90 মানে 3 পাই বাই 2, আর এটা হচ্ছে 2 পাই। মনে আছে? মনোযোগ সহ কথা মনে খেয়াল করো, মনোযোগ সহ খেয়াল করো, আমি ধাপে ধাপে সব কি করবো, ঠিক আছে? তাহলে আমরা বলছিলাম এই যেটা একটা বাড়ির কমন রুম, মানে যেটাকে বলা হয় কি আমরা বলি ড্রয়িং রুম, এখানে সবাই যাওয়ার অনুমতি আছে বলছিলাম নাকি? আগে বুঝেছিলাম, খেয়াল আছে কিনা দেখো যে সকল ত্রিকোণমিতিক অনুপাত ধনাত্মক, অর্থাৎ আমাদের যে 6টা ত্রিকোণমিতিক অনুপাত আছে না, সাইন কোসেক নাকি কস সেক আর টেন কট, এই 6টাই কি এই প্রথম চতুর্ভাগে কি ধনাত্মক, এই সকল মান কি ধনাত্মক। মানে প্রথম চতুর্ভাগ বলতে বোঝানো হয়েছে শূন্য থেকে দেখো শূন্যের পর থেকে 90 ডিগ্রি মানের মধ্যে কি ধনাত্মক। কথা ক্লিয়ার? কথা কি বলছি বুঝছো? যে তোমার মনে করো cos 90 degree sec 30 degree যত মানে হোক সব কি হবে ধনাত্মক প্রথম চতুর্ভাগে। কথা ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের কি ড্রয়িং রুম। ড্রয়িং রুম পরে কি তোমার রুম, তোমার ভাইয়ের রুম, তোমার বাবা মায়ের রুম আলাদা আলাদা হইতে পারে, ঠিক আছে না? ঠিক একইভাবে খেয়াল করবা, এই যে এখানে সাইন থিটা আর কোসেক থিটার অনুপাত ধনাত্মক, এর মানে এই দুইটা ধনাত্মক, এর মানে হচ্ছে কি বাকি সব কি ঋণাত্মক। কথা ক্লিয়ার? ভালোভাবে খেয়াল করবা, বাকি কোনগুলা, বাকি যে চারটা থাকে, ঠিক আছে? আচ্ছা খেয়াল করো, এখন এই দিকটা এটা কি tan theta cot theta এর মান কি ধনাত্মক, ঠিক আছে না? আর আমাদের কি এইভাবে কত হবে দেখো, cos theta এবং কি sec theta এর ধনাত্মক, ঠিক আছে? বিষয়টা মনে থাকবে? এগুলো কিন্তু আমরা দ্বিতীয় অধ্যায় করার সময় কি করছিলাম, মনে আছে? তারপরে এখন আবার করতেছি, আমাদের রিভিশন হবে, ঠিক আছে? টোটাল বিষয়টা একসাথে নিয়ে আসতেছি, ঠিক আছে? আচ্ছা দেখো, এরপরে খেয়াল করো এখানে মানটা কত, থিটা এর মান কত হবে? পাই বাই টু এর চেয়ে কি ছোট, পাই বাই টু এর চেয়ে কি ছোট, অর্থাৎ কি 90 ডিগ্রি চেয়ে ছোট। এই যে মানটা, এখানে যে মানটা হবে এটা কি 90 ডিগ্রি চেয়ে ছোট মানগুলো এই প্রথম চতুর্ভুজে নাকি? আচ্ছা এরপরে যেটা দেখো এখানে pi by two plus theta এর মানে কি দেখো, এখান থেকে মনোযোগ সহ খেয়াল করো যা বলি, এটার মানেটা কি? মানেটা হচ্ছে আমরা এখান থেকে কি 90, ঠিক না? 90 পরে আরো যদি কত হয় মনে করো 120 ডিগ্রি, তাহলে আরো 30 ডিগ্রি বা 40 ডিগ্রি, ওইটা 90 পরে আরো একটা কি প্লাস থিটা, মানে আরো যে কোনগুলো আছে এই ঘর আসবে pi by two plus theta, অর্থাৎ 90 পর্যন্ত আসার পরে পরবর্তী মানগুলো এইভাবে। সহজ ভাষায় বুঝো, আমাদের দুইটা স্টেশনের কথা চিন্তা করো, একটা জায়গায় যাও, মনে করো আমাদের বাসাটা হচ্ছে এই যে মিডল পয়েন্টে ঘাগর থেকে এবং পশ্চিম পারে মাঝে। আর তোমরা যদি কেউ মনে করো সিকির বাজার থেকে আমাদের এখানে আসতে চাও, তোমরা করতে পারো কি সিকির বাজার থেকে তুমি কিসে পশ্চিম পাড়া আইসা ওইখান থেকে আবার নাইমা চলে আসতে পারো। আবার যদি চিন্তা করো না আমি ওইখান থেকে বাসে উঠা ঘাগর যাবো, ঘাগর থেকে নাইমা উল্টা দিকে আবার আসবো, দুইটাই আসা যায়। কথা ক্লিয়ার? ঠিক এখানে এই রুমটা আসার জন্য, এইখানে আসার জন্য দুইটা পয়েন্ট, একটা হচ্ছে এই একটা পয়েন্ট আর একটা হচ্ছে একটা পয়েন্ট। যদি এই পয়েন্টের সাথে তুলনা করি তো এখানে 90 ডিগ্রি প্লাস থিটা, ওই পশ্চিম পার প্লাস আরেকটু দূরত্ব। কথা ক্লিয়ার? আর যদি চিন্তা করি কি না আমি চলে চলতে কি ঘাগর চলে গেলাম, তাহলে কি আবার ব্যাকে যাওয়া লাগবে না? আবার একটু ব্যাকে যাওয়া লাগবে। অর্থাৎ কি এই পর্যন্ত আসা মানে কি, এই পর্যন্ত আসা মানে ঘাগর মানে কত পাই, পাই থেকে মাইনাস থিটা। কথা ক্লিয়ার? তাহলে এইখানে আমরা কয়ভাবে আসতে পারি? দুইভাবে আসতে পারি। কথা ক্লিয়ার? কয়ভাবে আসতে? দুইভাবে। একটা হচ্ছে pi by two plus theta আকারে আসতে পারি এই দ্বিতীয় চতুর্ভাগে, আর একটা হচ্ছে কি আমরা পাই মাইনাস থিটা আকারে আসতে পারি। কথা ক্লিয়ার? বুঝতে পারছো? ওকে, খেয়াল করো। এরপরে এইটা কিভাবে আসতে পারি? এই তৃতীয় ভাগে এইখান থেকে আসলাম প্লাস এই পর্যন্ত কত পাই, এখান থেকে এই পর্যন্ত কত পাই, এখান থেকে এই পর্যন্ত কত পাই প্লাস থিটা, মানে আর কিছু মানে প্লাস থিটাই হয় নাকি? অথবা তুমি ভুলে ভুলে চলে আসা করবো, এইখান থেকে আসলা কি এই পর্যন্ত চলে গেলাম, তাহলে আবার কি বিয়োগ, অর্থাৎ 3 pi by 2 minus theta, কি হবে 3 পাই বাই 2 মাইনাস থিটা। কথা ক্লিয়ার? সিস্টেম কি বুঝতে পারছো? আচ্ছা এখন আসো এইভাবে কিভাবে আসতে হবে বলতে পারবা? এখন তুমি বলো তো কিভাবে আসতে হবে, এইখানে কিভাবে আসতে হবে? দুইটা পয়েন্ট কিভাবে? এইখানে 3 pi by 2 plus theta আর 2 পাই মাইনাস থিটা লেখা যায় না? লেখা যায়। তাহলে কি 3 pi by 2 plus theta আর একটা আছে কি 2 পাই মাইনাস থিটা। মানে আমরা এক একটা রুমে যাওয়ার পদ্ধতিটা জানলাম, একটা ঘরে যাওয়ার পদ্ধতি আমরা জানলাম যে কিভাবে যাওয়া যায়, ঠিক আছে না? কথা কি বলছি বুঝছো?
আচ্ছা দেখো, তাহলে এই সিস্টেমটা কিন্তু খেয়াল রাখবা যে আমরা কোনটায় কিভাবে যেতে পারি, ঠিক আছে? আচ্ছা এটা মনে থাকবে, এগুলো মনে থাকবে? হ্যাঁ। আচ্ছা এখন অঙ্কের সুবিধার জন্য আমরা এগুলো করবো কি জানো, আমরা চেষ্টা করবো সহজ পদ্ধতিতে করার জন্য, যে কোন ভাবে আমরা অঙ্কগুলো করব, ঠিক আছে? এখন এখানে আমরা এই দুইটা ভাবে যেতে পারি, মনোযোগ সহকারে খেয়াল করবা। এখানে আমরা কি এইভাবেও যেতে পারি আর এটাও যেতে পারি। দেখো এইটা আমি দাগ দিলাম কেন, খেয়াল করো। দেখো এদিকে এসো, আচ্ছা বসো, এখানে বসো। দেখো এখন খেয়াল করো, এখন এখানে খেয়াল করো, এই যে পাই বাই টু, এটা কয়টা 90 ডিগ্রি? এদিকে খেয়াল করো, পাই বাই টু কয়টা 90 ডিগ্রি? একটা। কয়টা? একটা। পাই বাই টু মানে একটা 90 ডিগ্রি না? এইখানে কয়টা? তিনটা 90 ডিগ্রি। এখানে কি তিনটা 90 ডিগ্রি, 90 ডিগ্রি একটা, তিনটা, এগুলো বিজোড় না? এগুলো কি বিজোড় না? তো আমরা এইটা দিয়ে আমরা অঙ্ক করবো না। আমরা এখানে কি পাই মানে কি দুইটা 90 ডিগ্রি না? পাই মানে কয়টা 90 ডিগ্রি? দুইটা। আর এখানে পাই মানে দুইটা 90 ডিগ্রি, টু পাই মানে কি চারটা 90 ডিগ্রি, অর্থাৎ 2 4, দুইটা 90 ডিগ্রি, চারটা 90 ডিগ্রি, অর্থাৎ জোড় সংখ্যা। আমরা এই জোড় সংখ্যক দিয়ে অঙ্ক করবো, তাহলে সহজ হবে। কথা ক্লিয়ার? বিষয়টা কি আমি আরো ক্লিয়ার করি, দেখো ভালোভাবে দেখো। আমরা যদি এটা একটা সূত্রতে নিয়ে যাই, এই আমরা নিচ্ছি, এই দেখো এখানে আমি কি কি নিচ্ছি দেখো, পাই মাইনাস থিটা নিচ্ছি, পাই প্লাস থিটা নিচ্ছি, টু পাই মাইনাস থিটা নিচ্ছি। এখানে তো আমি বিজোড় একটাও নেই নাই, যে পাই বাই টু বা থ্রি পাই বাই টু এর সাথে কোনো সম্পর্ক নেই নাই। কেন? আমরা এটা ছাড়া অঙ্ক কিভাবে করবো দেখো, বুঝি নাই? চতুর্থ হবে। আচ্ছা এখানে টু পাই ওঠে না নাকি? এই যে টু পাই তো। আচ্ছা দেখো একটা সূত্র, যে কোনো কোণের অর্থাৎ n into pi by two plus minus theta কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এই সূত্র দ্বারা আমরা অঙ্ক করবো। এন ইন্টু কত? পাই বাই টু। এন মানে কি? সংখ্যা, 1 2 3 4 5 এরকম সংখ্যা। কথা ক্লিয়ার? এন হচ্ছে কত? 1 2 3 4 5 6 এরকম সংখ্যা। আর পাই বাই, এদিকে খেয়াল করো, পাই বাই টু মানে কত? 90 ডিগ্রি। পাই বাই টু মানে 90 ডিগ্রি। আর প্লাস থিটা, প্লাস থিটা হইতে পারে মাইনাস, মানে ওই থিটার মানটা কত? থিটার মানটা কি 0 থেকে 90 ডিগ্রির ছোট। হ্যাঁ, থিটার মানটা কি 0 থেকে 90 এর মধ্যে হবে, 90 এর চেয়ে ছোট হইতে হবে নাকি? তাহলে থিটার মানটা হইতে পারে কত? 45 হইতে পারে, 60 হইতে পারে, 70 হইতে পারে, যা হইতে পারে নাকি? অর্থাৎ তোমাদের শুধু এন, এন তাহলে কি সংখ্যা নেবো 1 2 3, ঠিক আছে? অর্থাৎ এই যে পাই বাই টু এর গুণিত আকারে নেবো 1 2 3 4 5 যা হয়। কিভাবে আমরা একটু দেখি অঙ্কটি। দেখো এখানে তিনটা ধাপ আছে, কয়টা ধাপ? এই সূত্রটা সাজাই অঙ্ক করার কয়টা ধাপ? এই তিনটা ধাপ কিন্তু ভালোভাবে খেয়াল করবা। এই তিনটা ধাপের উপর তোমার টোটাল ত্রিকোণমিতি নির্ভর করে এখানে, মনে রাখবে। আর এই অধ্যায়টা যদি তোমরা ভালোভাবে নাইনে কভার করতে পারো, টেনে গিয়ে আরো সহজ হয়ে যাবে, ঠিক আছে? এটা খুব সুন্দরভাবে খেয়াল করো, মনোযোগ সহকারে। প্রথমে প্রদত্ত কোণকে দুই ভাগে ভাগ করতে হবে। কয় ভাগে?
ভালো হয়েছে, কোনটা দেবে আমরা এখানে উদাহরণ দিয়ে দেখাবো, ঠিক আছে? প্রদত্ত কোণকে কয় ভাগে ভাগ করতে হবে? দুই ভাগে, ঠিক আছে? আমরা নাইনে যদি বিষয়টা ক্লিয়ার করে একবার টেনে প্র্যাকটিস করতে তোমরা অনেক দূর আগাই যাবা। এই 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 সব সূত্রের অনেকে দেখবে আগা মাথা কিছুই বুঝে না, আমরা অনেকে এই আটমিক কিন্তু ধরেই না, অঙ্ক করেই না, ঠিক আছে? অনেক স্কুল বলো, বিদ্যালয় বলো, বিভিন্ন স্যার বলো, করে বলে এই তোমরা পারবা না, কঠিন, পরে আসতে পারবা, কিন্তু না, আমরা এই নাইনে এটা ক্লিয়ার করবো, ঠিক আছে? তোমরা পারবাই। দেখো, প্রথমে প্রদত্ত কোণকে দুই ভাগে ভাগ করতে হবে। যে কোণটা দেওয়া থাকবে, যে কোণটা দেওয়া থাকবে সেটা কয় ভাগে ভাগ করতে হবে? দুই ভাগে। এখানে আমরা পায়ের সঙ্গে আমরা নিব না, সম্পর্ক নেবো আবার ডিগ্রি 180 90 এইগুলোর সাথে, কারণ পায়ের পরে আগে পরে বুঝাবো, আগে তোমাদের সহজভাবে বুঝাইনি। দেখো, যার একটি অংশ কি পাই বাই টু বা এর এন গুণিতক, মনোযোগ সহকারে খেয়াল করো, এদিক খেয়াল করতে বলছি, দুই ভাগে ভাগ করো, কয় ভাগে? যার একটি অংশ কি পাই এর এন গুণিতক মানে 1 2 3, আরেকটা হবে অপরটি হবে সূক্ষ্মকোণ, অপরটি হবে কত? সূক্ষ্মকোণ, ওই যে বলো 0 থেকে 90 এর মধ্যে হবে, একটা হবে কি সূক্ষ্মকোণ। কথা ক্লিয়ার? হ্যাঁ, প্রদত্ত কোণকে এই আকারে কি প্রকাশ করতে হয়? N into pi by 2 plus minus theta আকারে প্রকাশ করো। কিভাবে দেখো, বিষয়টা ভালোভাবে খেয়াল করো। এটা কত হয়েছি?
সাইন 210 ডিগ্রি।
সাইন 210 ডিগ্রি দিছি না? কত ডিগ্রি দিছি? সাইন 210 ডিগ্রি দিছি। এখন এই যে 210, 210কে কোন আকারে ভাগ করবো? পাই বাই টু এর এন গুণিতক আকারে, অর্থাৎ এই 210 ডিগ্রিকে আমরা 90 ডিগ্রির সাথে পাই বাই টু বলছিলাম 90 ডিগ্রি, আমরা একে ডিগ্রি দিয়ে বুঝাই, পরে পাইয়ের সাথে অঙ্ক বুঝাবো, ঠিক আছে? তাহলে সহজ হবে। তাহলে এটা কীভাবে ভাঙা যায় দেখো, এদিক খেয়াল করো, একটু খেয়াল করো, এখানে 210 না 210, এবার আমরা কি 90 দিয়ে ভাগ করলে দেখো, 90 দিয়ে ভাগ করলে কত হয়? 2 দিয়ে দিলে কত? 180 হয়, বাকি থাকে কত? 30। তাহলে এই কয়বার 90 কয়টা হলো?
দুইটা।
90 কয়টা হলো? দুইটা হলো। এর সাথে এই 90 দিয়ে হলো 180, এর সাথে 30 যোগ করলে আবার কত হবে? কত হবে? 210 হবে।
হ্যাঁ।
90 দেখো এন গুণিতক বলছি কিন্তু ভালোভাবে বুঝো, 90, এদিক খেয়াল করো, 90 210, 210 হলে কত হয়? দুইটা 90 ডিগ্রি, এর সাথে যোগ কত হবে? 30। আরো একভাবে হয়, আগে এটা দেখো, একটু কি বুঝছো, একটু কি বুঝছো? এই যে 210 আছে না, 210 সাইন 210 ডিগ্রি, এটা যত ডিগ্রি 1000 ডিগ্রি হোক, আমরা এই 90 দিয়ে ভাগ করে দেখবো কত যায়, দুইবার যায়, দুইবার না, এন গুণিতক মানে 2 গুণ 90, 2 গুণ 90 এর সাথে কত 30 যোগ করলে আমার 210 হয়।
কয়টা? 10।
কথা ক্লিয়ার? ভালোভাবে বুঝো কিন্তু, মনোযোগ সহকারে খেয়াল করো। এখন তাহলে আমরা লিখতে পারি কি, দেখো এই যে দেখো সাইন 180 ডিগ্রি যোগ করে 30 ডিগ্রি লেখা যায়, এই যে 210 মানে কি 180 যোগ 30 লেখা যায়, মানে কত হইলো 210।
10 ডিগ্রি।
এদিকে খেয়াল করতে বলছি, আমি বারবার বলছি এই ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি না বুঝো ত্রিকোণমিতি বুঝবে না পরবর্তীতে। একটা অঙ্ক দেখবা ক্যালকুলেশন করতে পারছো, শেষে মিলাইতে পারবে না, ঠিক আছে? খেয়াল করো, সাইন 210 ডিগ্রি লেখা থাকে 180 প্লাস কি 30 লেখা যায়। তো 180 মানে কত? 180 মানে কত? 2 গুণ কত? আমি কিন্তু ধাপে ধাপে এই অঙ্কটা মজার বিষয় কি জানো, মাঝখান দিয়ে দেখলে কেউ কিছু বুঝবে না। আমি ধাপে ধাপে একটা শেষ পর্যন্ত যাবো, তখন কিন্তু বুঝবে। এখানে চিহ্ন বসানো সব কিছু কিন্তু ক্লিয়ার হবে, ঠিক আছে? মনোযোগ সহ খেয়াল করো। 210 লাগে 180 যোগ 30।
স্যার, আমরা কি একটু পাই দিতে পারবো না?
আমি বললাম তো যে পায়ের সাথে আমরা পরে নিব, পায়ের সম্পর্কটা আমি পরে দেখাচ্ছি। আমি আগে ডিগ্রি দিয়ে তোমাদের ভাঙাইয়া শিখাই, সহজভাবে শিখাই, তখন তোমরা কি পাইটা সহজে বুঝতে পারবা, ঠিক আছে? দেখো তাহলে এখানে দেখো 180 যোগ 30 সমান কত? 2 ইন্টু কত? 90 যোগ কত? 30 দেখা যায়। তাহলে 90 কয়টা এলো? দুইটা না? 90 কয়টা এলো? দুইটা। আচ্ছা গেল, জোর করেই তো নাকি? আচ্ছা এইভাবে না আমাকে যদি অন্যভাবে ভাঙাই ভালোভাবে খেয়াল করো। সাইন 210 যদি এটা এইভাবে ভাঙাই দেখো তো হয় নাকি? সাইন 270 বিয়োগ 60, 270 থেকে যদি 60 বিয়োগ করি তাহলে কত হয়?
210।
210 হয় না? 270 থেকে যদি 60 বিয়োগ করি আমাদের কত হয়? 210। হ্যাঁ হয় না? হ্যাঁ দেখো আমি বলি, দেখো এরপরে মানে কত? 3 গুণ 90, এই যে 90 গুণিত হয়েছে, এখানে 90 কি গুণিত হয়েছে 2 গুণিত হয়, আর এখানে 3 গুণিত হয়েছে, বিয়োগ কত? 60। কথা কি বলছো তো? লেখা যায় এই দুইটা জিনিস কি বুঝছো কিনা দেখো। এই 210ই, এটাও 210, এটাও 200। 210কে আমরা দুই ভাবে লিখতে পারি, এক হচ্ছে কি 180 যোগ 30 অথবা 270 মাইনাস 60, লেখা যায় না? আমরা কেন 180 নিলাম? এটাও কি 90 গুণিত হবে, 270 কেন নিলাম? আমরা 250 কেন নিলাম না? 250 কি 90 গুণিত হবে না, কিন্তু 270 90 গুণিত হবে, 3 গুণ 3 নং 27, 270। ক্লিয়ার? এই যে এখানে, এই যে এখানে কত? এটা মানে 3 পাই বাই 2 মানে কত? 270। আমরা যদি ডিগ্রি দেই, এটা কত? 90, এটা কত? 90 ডিগ্রি, এটা কত? 180 ডিগ্রি, এটা কত? 270 ডিগ্রি। কথা ক্লিয়ার? তাহলে ঠিক আছে, 90 গুণিতক লাগবে, বিষয়টা বুঝতে পারছো? 90 গুণিতক প্রয়োজন। কথা ক্লিয়ার? এইটুকু কি বুঝছো? এই কথা দুইটা কিন্তু এইভাবে কইছে যে প্রথম দেখা ও দুই ভাগে ভাগ করছি, এই একটা ভাগ একটা ভাগ, এটা প্রথমটা কত? 90 গুণিতক। প্রথমটা কত? প্রথমটা হচ্ছে 90 এর গুণিতক। প্রথমটা কি 90 গুণিতক, দ্বিতীয়টা কি সূক্ষ্মকোণ হয়েছে? হ্যাঁ প্রথমটা কি 90 গুণিতক, দ্বিতীয়টা কি সূক্ষ্মকোণ হয়েছে? আমার কথা এবং কাজে ঠিক আছে? একটু বুঝছো? ক্লিয়ার হয়েছে? আচ্ছা দেখো এটা হচ্ছে প্রথম ধাপ। কয় ধাপ? প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আসি, খেয়াল করো আমরা কোন পর্যন্ত হয়েছে খেয়াল রেখো। 2 গুণ কত? 90, 2 গুণ কত? 90 যোগ কত? 330 ডিগ্রি নাকি? আচ্ছা এই পর্যন্ত খেয়াল রেখো। হ্যাঁ তোমরা তুলবা পরে, আমি পরে তুলতে দেবো, এটা তুলতে হবে সুন্দর ধাপে ধাপে তুললে তোমার ক্লিয়ার হবে। হ্যাঁ আগে বুঝাই দেখো, এরপরে খেয়াল করো দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে কি বলছি, এন জোড় সংখ্যা হলে অনুপাতে ধরনের কোনো পরিবর্তন হবে না। আমরা এখানে এন জোড় সংখ্যা কি, আমরা 2 এর 90 গুণ 2 পাইছিলাম না, আবার 3 গুণ 90 পাইছিলাম। মানে বিষয়টা কি দেখো, আরে খেয়াল করো, এটা পাইছিলাম আমরা, দেখো আচ্ছা এটা পরে আসতেছি, ভাঙনটা পরে আসতেছি। দেখো এন জোড় সংখ্যা হলে অনুপাতে ধরনের কোনো পরিবর্তন হবে না, মানে কি খেয়াল করো, এই যে একই খেয়াল করো, এই যে এখানে এন এই কি জোড় পাইছি, জোড় পাইছি 90 জোড় পাইছি না, এন এটাতে এন, এটা হচ্ছে কি এন, এই সূত্র অনুযায়ী এটা কি এন না, এটা হচ্ছে কি এন, আর এটা কি 90 না, তাহলে এই এন কি জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে এই যে ত্রিকোণমিতিক অনুপাত সাইন আছে না, সাইন আছে, সাইনের কোনো পরিবর্তন হবে না। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? দেখো দেখো তাহলে আমরা বলছি কি, যদি এন জোড় সংখ্যা হয় তবে পরিবর্তন হয়, সাইন সাইনই থাকবে, কোসাইন কোসাইনই থাকবে, ঠিক আছে। এরপর যদি এন বিজোড় হয়, বিজোড় হয় তাহলে ত্রিকোণমিতিক অনুপাতগুলো নিম্নোক্তভাবে পারস্পরিক রূপান্তর হবে, নিম্নোক্তভাবে পারস্পরিক হবে। কেন বলছি পারস্পরিক, দেখো ভালোভাবে বুঝো, এর মানে কি দেখো, এদিকে খেয়াল করো, সাইন থিটা হয়ে যাবে কি কস থিটা, আবার ট্যান থিটা হবে কি কট থিটা, আবার সেক থিটা হয়ে যাবে কি কোসেক থিটা। ভালো বুঝো, সাইন থিটা হবে কত কস থিটা, তীর চিহ্ন দেখো দুই দিকে, দেখো দুই দিকে, এইদিকেও তীর চিহ্ন হয়েছি, এদিকে পারস্পরিক, মানে সাইন হয়ে যাবে কস, কস হয়ে যাবে সাইন। এই এই বুঝো, ভালো বুঝো, যদি এন বিজোড় হয় ওই 3 গুণ 70 পাইছে, 270 পাইছে না, এই 3 গুণ 90 পাইছে না, 3 গুণ 90 পাইছিলে, তাহলে কি ওই এন যদি কি হয় বিজোড় হয় তাহলে সাইন হয়ে যাবে কি কস, আর কস হয়ে যাবে কি সাইন, একেবারে ট্যান হয়ে যাবে কি কট, কট হয়ে যাবে কি ট্যান, সেক হয়ে যাবে কি কোসেক, কোসেক হয়ে যাবে কি সেক। তাই কি হয়ে গেল নাকি? কিরকম হবে দেখো, আমরা বুঝেই, আমরা 210 ডিগ্রি ভাঙাইছিলাম এখানে, দুই এইটা পাইছিলাম, এটা পাইছি, দেখো এই দেখো খেয়াল করো, এটা কি জোড় না বিজোড়? জোড়। এটা কোন নিয়মে যায় তাহলে? প্রথম নিয়মে। কোন নিয়মে যায়? তাহলে টুটা এই সাইনের কোনো পরিবর্তন হবে? সাইনের পরিবর্তন, অর্থাৎ সাইন সাইনই থাকবে, অর্থাৎ দেখো সাইন সাইনই থাকবে। এরপরে কি হবে, কত ডিগ্রি হবে? 30 ডিগ্রি, ঠিক আছে, সাইন 30 ডিগ্রি।
90 ডিগ্রি আর
একটু দেখাই দিচ্ছি আমি, এটার উপর নির্ভর করে চিহ্ন আসবে, আমি দেখাবো ধাপে ধাপে, আমি বলছি না ধাপে ধাপে দেখাবো, প্রত্যেকটা জিনিস ধাপে ধাপে দেখাবো। তো এইখানে কি লিখলাম, তাহলে সাইনটা সাইনই লিখলাম, ঠিক আছে, সাইনের কোনো পরিবর্তন করছি। এরপরে 30 ডিগ্রি রাখলাম, তাহলে এইটা গেল কোথায়, এটা দেখাই দিছি, পরবর্তী 3 নম্বর নিয়মে দেখাই দিছি। দেখো ঠিক একইভাবে দেখো, এটা দেখো, এটা সাইন 210 আমরা পাইছিলাম, এখানে পাইছিলাম 3 ইন্টু 90 ডিগ্রি মাইনাস পাইছিলাম, এটা কি জোড় না বিজোড়? আগে আমি জোড়ার বিজোড়ের কাজটা দেখাইতেছি, পরে আমি ওই 90 ডিগ্রি কোথায় গেল সেটা দেখাবো, ঠিক আছে। এটা জোড় না বিজোড়? বিজোড় না, তাহলে সাইন কি দেবে? এই সাইন কি দেবে? সাইন কি দেবে? এই সাইনটা হয়ে দেবে কি কস হয়ে যাবে, কস, কস কত ডিগ্রি? 60 ডিগ্রি। এখন কথা হচ্ছে না, চিহ্ন, এই চিহ্ন আসবে না, এই চিহ্ন আসবে না। এখন কথা হচ্ছে, হ্যাঁ দেখো, এখন কথা 2 ইন্টু 90 ডিগ্রি আর 3 ইন্টু 90 ডিগ্রি গেল কোথায়?
দেখো কিভাবে, দেখো কিভাবে খেয়াল করো, ভালোভাবে খেয়াল করো। 3 নম্বর নিয়মটা দেখো, এর ইন্টু এটা নাকি প্লাস কোনো অবস্থা, দেখো কোণের অবস্থানের, দেখো কোণের অবস্থান কোন চতুর্ভাগে সেটা জানার পর ওই চতুর্ভাগে প্রদত্ত অনুপাতের চিহ্ন, সেই এই চিহ্ন কি ধাপ 2 থেকে নিরূপিত করতে হবে পূর্ববশত। মানে কি, মানে কোণের অবস্থান আবার এই যে যেটা এর অবস্থানের উপর নির্ভর করে কোন চতুর্ভাগে আসে, কোন চতুর্ভাগে সেটার উপর নির্ভর করে। কিরকম দেখো, বিষয়টা না দেখালে বুঝবা না। মনোযোগ সহ, এটা আমরা পাইছিলাম নাকি, কি পাইছিলাম দেখো, এটা পাইছিলাম না, এখান থেকে আমরা কোন পর্যন্ত পাইছিলাম দেখো, সাইন থিটা পর্যন্ত পাইছিলাম, এই পর্যন্ত পাইছিলাম না, দ্বিতীয় ধাপে, দ্বিতীয় ধাপে পাইছিলাম। এখন প্রশ্ন করছিল যে স্যার 2 ইন্টু 90 ডিগ্রি কোথায় গেল, দেখো এদিক খেয়াল করো, 2 ইন্টু কি 90 ডিগ্রি কোথায় গেল, 2 ইন্টু 90 ডিগ্রি কোথায় গেল, ঠিক আছে, মনোযোগ সহ খেয়াল করো। এদিকে কিভাবে গেল, 2 মানে কয়টা 90 ডিগ্রি, তাহলে দেখো এই একটা একটা দুইটা 90 ডিগ্রি হয়েছে, প্লাস থিটা মানে কি আরো দিকে যাবে নাকি, এখান থেকে কি দুইটা 90 আরো দিকে যাবে নাকি, প্লাস কোন চতুর্ভাগে হয়, কোন চতুর্ভাগে হয়, তৃতীয় চতুর্ভাগে হয়।
দুইটা। তৃতীয়।
কথা ক্লিয়ার? দেখো কয়টা 90 ডিগ্রি, দুইটা 90 ডিগ্রি, সাথে কত 30 ডিগ্রি, তাহলে এই হচ্ছে একটা 90 ডিগ্রি, এটা একটা দুইটা, এরপর আরো 30 ডিগ্রি।
দুইটা।
কথা ক্লিয়ার? তাহলে এখানে কত হইলো তৃতীয় চতুর্ভাগে। তো তৃতীয় বলছে কোন চতুর্ভাগে সেটা নির্ভর করবে এই চতুর্ভাগে। দেখো আমরা প্রথম বলছিলাম এই তৃতীয় চতুর্ভাগে কি এই সাইন থিটা ধনাত্মক না ঋণাত্মক, এই যে এই সাইন থিটা কি ঋণাত্মক না ধনাত্মক? এখানে কি এই খেয়াল করো, এখানে সবগুলা কি ধনাত্মক মনে আছে, এখানে সাইন কোসেক আর এখানে ট্যান কট কি ধনাত্মক বলছিলাম না, এর মানে এখানে কি সাইন কি হবে, কেন ঋণাত্মক হবে, এটা কি হবে ঋণাত্মক না? তাহলে এই যে এইটা দেখো এইটা নির্ভর করে এটার কাজ কি, হ্যাঁ খেয়াল করো 2 ইন্টু 90 ডিগ্রি কাজ কি, এদিক খেয়াল করো কোন চতুর্ভাগ, চতুর্ভাগ নির্ণয়ের জন্য 2 ইন্টু 90 ডিগ্রি নির্ভর করে কিসের জন্য, চতুর্ভাগের জন্য। তাহলে আমরা কোন চতুর্ভাগে পাইছি, এই দুইটা 90 ডিগ্রি এরপরে তার তৃতীয় চতুর্ভাগ, এই জন্য আমরা এখানে কি দেবো ঋণাত্মক চিহ্ন। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কথা কি বুঝতে পারছো? আচ্ছা দেখো আর দেখো মাইনাসের একটা পাইছিলাম না, মাইনাসটা কি পাইছিলাম দেখো 210, এটা পাইছিলাম দ্বিতীয়টা দেখো 3 ইন্টু 90 ডিগ্রি মাইনাস এটা পাইছিলাম। তাই এটা থেকে আমরা কোন পর্যন্ত আসলাম দ্বিতীয় ধাপে, দ্বিতীয় ধাপে কিন্তু এই পর্যন্ত লিখছিলাম। এখন দেখো কয়টা, কয় ঘর, কয়টা 90 ডিগ্রি, তিনটা, কয়টা 90 ডিগ্রি, তিনটা 90। তাহলে কত হয় দেখো এই একটা দুইটা তিনটা, এবার কি মাইনাস দা প্লাস, মাইনাস দিকে উল্টো দিকে আসবে, এবার উল্টো দিকে ঘুরে দিকে আসলো, তাহলে এইখানেই তো হয়, তাহলে এইখানেই তো হয় 60 ডিগ্রি ঘুরে এক্স লাগে 30 ডিগ্রি, এখন উল্টো দিকে 60 ডিগ্রি বিয়োগ হয়েছে, তাহলে এই কোন চতুর্ভাগে হয়, তৃতীয় চতুর্ভাগে না তৃতীয়। আবার বলো কি
মানে 60 ডিগ্রি
হ্যাঁ, আমরা তো একটা এখানে একটা চোখের আন্দাজে মনে করো আমরা আগের বার দিয়েছিলাম, দেখো এদিক খেয়াল করো, টোটাল কত 90, টোটাল কত 90, 90 না? দেখো এইখানে এইটুকু তো 90, 90 গেল, আর এইখানটা তো 90, তাহলে 30 ডিগ্রি মোটামুটি এই যদি হয় তাহলে এদিকে 60 ডিগ্রি আছে। তাহলে আগে ছিল 90 যোগ 90 30, আর এখানে যে 90 যোগ 90 যোগ 90 মাইনাস 60, একই তো জায়গায় হয়। কথা ক্লিয়ার? একই জায়গায় না? এই কেউ প্লাস 30 আর এই কেউ মাইনাস 60, একই রকম হয় না? একই জায়গায় হয়। কোন চতুর্ভাগে হয়? তৃতীয়। তো তৃতীয় চতুর্ভাগে সাইন ধনাত্মক না ঋণাত্মক? হ্যাঁ কি না কস না, সাইন। এটা আমরা প্রথম ধরবো, এটা আমরা আদি অবস্থা সাইন, কস ধরবো না, সাইন। এখানে সংখ্যা দেখো, দেখো তোমাদের একটা ভুল ধরা, সেটা হচ্ছে এখানে যেটা আছে ওইটা ধরবো না তো, আমরা প্রথমে যা ছিল তার উপর নির্ভর করে করবো, ঠিক আছে? তাহলে এটা কত হলো? মাইনাস। তাহলে মাইনাস সাইন, দেখো সাইন 30 ডিগ্রি মান কত? সাইন 30 ডিগ্রি মান কত? হাফ, হাফ না? আর এখানে cos 60 degree মান কত? হাফ। তাহলে উভয় এভাবে করলাম কি, এই সাইন 210 ডিগ্রি মান আসে কত? Minus half. এভাবে করলো কি মাইনাস কত? Minus half. উত্তর একই হবে, তুমি যেভাবে করো। সিস্টেমটা বুঝছো? সিস্টেমটা বুঝছো? আমি আবার বলি, দেখো আমি আবার বলি, আমি তোমাদের দেখাইলাম যে একটা সূত্র থেকে কিভাবে আমরা আসলাম। আবার বুঝো, আমি আবার প্রথম থেকে একবার রিভিশন দিয়ে খেয়াল করো, তাহলে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? দেখো এখানে ছিল না, এখানে ছিল প্রথমে, এখানে আমরা 210 ডিগ্রি কি 2 ইন্টু 90 ডিগ্রি লিখছিলাম, আবার কত কত 3 90 ডিগ্রি মাইনাস 60 লিখছিলাম, লিখছিলাম না? এই পর্যন্ত লিখছিলাম, মানে এই কোণটাকে ভাঙাইছিলাম, দুই ভাবে ভাঙানো যায়, সেটা আমরা দেখাইছি প্রথমটায়, যে অনুপাত কত দুই ভাগে ভাগ করা যায়। কথা ক্লিয়ার? এরপর এখান থেকে আমরা কি, যে আমরা কি করব, যে দেখাবো যে যদি জোড় থাকে তাহলে কি যা অনুপাত আছে তাই থাকবে, আর বিজোড় থাকলে কি হবে? চেঞ্জ হবে। কি হবে? চেঞ্জ হয়ে যাবে নাকি? তা দেখাইলাম। তাহলে কি আমার প্রথমে কি হয়েছে যে কত সাইনটা সাইনই রয়ে গেছে, পরে কি হয়েছে সাইনটা কি হয়ে গেছে কস। কেন? এই যে বিজোড় হয়েছে, এখানে 2 ছিল, দুইটা 90 ডিগ্রি ছিল, এটা সাইন সাইনই রয়ে গেছে, আর এখানে 3 90 ডিগ্রি, এটা কি বিজোড় হয়েছে? এই বিজোড়ের কারণে কি হয়েছে? কস হয়ে গেছে। এখন তোমরা প্রশ্ন করছো স্যার এই যে 30 ডিগ্রি লিখলেন, 30 ডিগ্রি লিখলেন, 60 ডিগ্রি লিখলেন, তাহলে 2 ইন্টু 90 ডিগ্রি আর 3 ইন্টু 90 ডিগ্রি গেল কোথায়? এইটার উপর নির্ভর করে আমরা চিহ্ন আনবো। কি আনবো? চিহ্ন আনবো। কিরকম সেটাই আমরা পরবর্তীতে দেখাইছি, যে দেখো পরবর্তী দেখাইছি কি, খেয়াল করো, ক্লিয়ার করে দেখতে দেখো, পরবর্তী দেখাইছি কি, দেখো এই দিকটা নাকি চিহ্ন নির্ভর করে, কোনটার উপর নির্ভর করে? আমরা এখানে বলছি 210, তো কি লিখছিলাম এই পর্যন্ত তোমরা, আমরা এই পর্যন্ত আমরা কি দ্বিতীয় নিয়মে পাইছিলাম। এখানে এসে দেখলাম 2 ইন্টু কত 90 ডিগ্রি, 2 ইন্টু 90 ডিগ্রি মানে কত, এখান থেকে এলো 2 ইন্টু 90 ডিগ্রি প্লাস কত থিটা, মানে এই ঘরে নাকি, এই ঘরে না, ঠিক আছে, এই হয়তো। কারণ এই ঘরে আমাদের তৃতীয় চতুর্ভাগে আমরা জানি সাইন কি ঋণাত্মক, এখানে একটা মাইনাস চিহ্ন আসবে। কথা ক্লিয়ার? আচ্ছা, এরপরে ধাপে আসো। এরপরে ধাপে কি হবে? আমরা বলছিলাম সাইন 3 ডিগ্রি এই পর্যন্ত পাইছিলাম না, দেখো দ্বিতীয় ধাপে আমরা এই পর্যন্ত পাইছিলাম। এখন 3 ইন্টু কত? 90 ডিগ্রি। 3 ইন্টু 90 মানে কি, এই এখানটা ঘুরে গেল 3 ইন্টু 90 ডিগ্রি, এরপরে মাইনাস 60, মাইনাস 60 মানে উল্টো দিকে আসলো, এখানে আসলো। কথা ক্লিয়ার? তাহলে কোন চতুর্ভাগে? তৃতীয় চতুর্ভাগে। তো তৃতীয় চতুর্ভাগে কি, তৃতীয় চতুর্ভাগে কি মাইনাস না? তাহলে এখানে কি হবে? একটা মাইনাস আসবে। এখন আমরা শেষে করবো কি, মাইনাস লিখলাম, সাইন 30 ডিগ্রি মান কত? হাফ, আর cos 60 degree মান কত? হাফ। তাহলে আমরা লিখতে পারি 210 ডিগ্রি মানে কত? মাইনাস হাফ। একভাবে করলো কি 210 ডিগ্রি মাইনাস হাফ। আমি দেখাইছি শুধু এটাই যে একবার জোর দিয়া একবার বিজোড় দিয়ে করাইছি, ঠিক আছে? তোমরা এই ধারাটা ঠিক রেখে তোমাদের কি এখন জায়গায় আরো দুইটা কি অঙ্ক করতে হবে, নিজে করতে হবে। তখন কি হবে দেখো, এই যে আমি আরো কয়েকটা দিলাম, মনে করো tan 210 degree, তারপর cos 560 degree, cot 660 degree, এটা ভাঙাইয়া নিজের মধ্যে যদি আমার সামনে এসে করো দেখবা ক্লিয়ার হয়ে যাবে। যেখানে যদি না পারবা আমি ওইটা আবার বুঝাই দেবো, ক্লিয়ার? কথা কি বলছো? তাহলে তোমরা এটা করো, আমার সাথে শুরু করো, ঠিক আছে?